আর এখানে হচ্ছে প্রায় সবগুলোই হাসি হয়েছে, হাসা হয়েছে মাত্র কয়েকটা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. Hello বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ঋতু হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার এই চ্যানেলে যারা এই মুহূর্তে নতুন, অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই অল টাইম পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সো নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। আপনাদেরকে আজকে শুধু আমার খামারের নতুন আপডেটগুলো দিব যে এই কয়েকদিনে আমি কি কি কাজ করছি এবং হচ্ছে কি কি বিষয় নিয়ে এতদিন ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারিনি। আশা করছি আপনারা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়েন, কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হতে চান। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন তারা হয়তো জানেন যে আমি একজন খুবই ক্ষুদ্র একজন খামারি। তো আমার খামারটা হচ্ছে ছোট পরিসরে, ছোট বলতে আমি নতুন শুরু করেছি। যখন থেকে আমার হচ্ছে খামারের জার্নি তখন থেকে আমার এই চ্যানেলের জার্নি। তো যাই হোক, আমার চ্যানেলের হচ্ছে বয়স যতদিন, আমার খামারের বয়সও ঠিক ততদিনই। কিন্তু আমি আস্তে আস্তে মানে আমার ধীরে ধীরে খামারের পরিধি বৃদ্ধি করতেছি। সবটাই আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমার কাঙ্ক্ষিত যে দিনগুলো আছে এবং আমার যে ভবিষ্যৎ পরিকল্পনা, জীবনের স্বপ্ন এবং লক্ষ্য, সেই লক্ষ্যে আমি যেন পৌঁছাতে পারি। তো আজকের ছাগলের খামারের নতুন আপডেট হচ্ছে, আমার খামারে এখনও 7টা ছাগল গাভিন, তার মধ্যে একটা ছাগলের বাচ্চা খুব তাড়াতাড়ি পাবো, ডেলিভারির সময় হয়ে গেছে। এবং হচ্ছে বাকি যে ছাগলগুলো সেগুলো আশা করা যায় আগত মানে আগামী 2 মাসের মধ্যেই আমি সবগুলো ছাগলের বাচ্চা পাবো ইনশাল্লাহ। হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আর আমার হচ্ছে খামারে এই পর্যন্ত 4টা মা ছাগল আছে আর বাচ্চা আছে 4টা। তো যাই হোক, বাচ্চাগুলো এবং হচ্ছে মা ছাগলগুলো সুস্থ আছে, ভালো আছে। আর আশা করা যায় আগামীতে যে বাচ্চাগুলো পাবো, মা ছাগলগুলো এবং হচ্ছে বাচ্চাগুলো যেন সুস্থ থাকে এবং বাচ্চার প্রোটেকশন যেন ঠিক থাকে।
আর ছাগলের খামারের আরও একটা আপডেট, সেটা হচ্ছে যে আমার খামারে আমি আরও নতুন দুটা ছাগল তুলেছি, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে সেটাও দেখাবো। একটা খাসি ছাগল এবং একটা হচ্ছে মা ছাগল, মানে মা ছাগলের সাথে তার বাচ্চাটা, সেটা খাসি ছিল, দুইটাই ক্রয় করেছি, সেটাও আমার খামারে আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলে আসলাম দুপুরবেলা। এখন দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে আমরা পানি খাওয়াচ্ছি। আর সকালবেলা আপনারা হচ্ছে দেখছিলেন, একটু মানে ভিডিওর সামনেই দেখাইছিলাম ছাগলগুলো কাঁচা ঘাস খাচ্ছে। এগুলা হচ্ছে আমাদের এলাকায় সংগ্রহ করে আমরা এখনও খাওয়াচ্ছি। পাশাপাশি হচ্ছে আমাদের চাষ করা ঘাস আছে, পাশাপাশি বাড়ির আশেপাশে অনেক বাঁশ পাতা আছে, কলা পাতা আছে, সেগুলোও খাওয়াই। এবং হচ্ছে এই যে দুপুরবেলা আমাদের যে ছাগলের রুটিন সেটা আমরা সব সময় ঠিকঠাক রাখি, সেটা হচ্ছে দুপুরবেলা আমরা এইভাবে পানি খাওয়াই। তো পানিতে হচ্ছে ভুট্টা গুঁড়া সিদ্ধ, যেটা মাস্ট বি আমরা দিয়েই থাকি প্রতিদিন এবং সারা বছর, হ্যাঁ, যার কারণে হচ্ছে আমাদের ছাগলগুলো সময় মতো হিটে আসে এবং ছাগলের দৈহিক বৃদ্ধি আর ওজন সবসময় ঠিক থাকে। আর আপনারা হয়তো দেখবেন যে সব সিচুয়েশানে বা অর্থাৎ সব সময়ে সব সিজনেই কিন্তু আমাদের ছাগলগুলো ভালো থাকে, মানে মোটা তাজা থাকে, আমাদের ছাগলগুলো স্বাস্থ্য অবনতি হয় না। এজন্য আমরা ভুট্টা গুঁড়া সারা বছরই খাওয়াই বলেই কিন্তু এরকম হয়। আপনারাও চেষ্টা করবেন যারা ছাগল পালন করেন ভুট্টা গুঁড়া খাওয়ানোর। এটা হচ্ছে ছাগলের জন্য খুবই উপযোগী একটি, অর্থাৎ মানসম্মত একটা খাবার। পানির সাথে আমরা ভুট্টা গুঁড়া সিদ্ধ করে দেই এবং হচ্ছে প্লাস পাশাপাশি প্রতিদিন তো ধানের গুঁড়া এবং ভাতের মাড় আছেই, যেগুলো ছাগলের জন্য প্রচুর পুষ্টি এবং ভিটামিন, যার ফলে হচ্ছে ছাগল অল টাইম মানে ছাগলের স্বাস্থ্য এমনিতেই গ্রোথ ভালো থাকে। আর ভাতের মাড় তো প্রতিদিন আমরা দেই। এই কয়েকটা জিনিস মানে এই কয়েকটি খাদ্য আমাদের ছাগলের খাদ্য তালিকায় অল টাইম থাকে। সবাইকে জুমার দিনের বিকেলের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে এই যে দেখেন বিকেলে খামারে চলে আসছি পাখির ঘরে। এখানে হচ্ছে বিকেলবেলা এদেরকে খাবার দিয়ে দিলাম। মানে আমার এখানে বর্তমান ডিম দেওয়া মা পাখি আছে 100 পিস, একটু দুই একটা কম বেশি হতে পারে। তো ডিমের প্রোডাকশন মাশাআল্লাহ ভালো আছে, 70 প্লাস পাই। এবং হচ্ছে এই ডিমের পাখিগুলোকে আমি খাদ্য দিয়ে দিলাম, প্রতিদিন 2 কেজি করে লাগে। আর এই যে এই পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স হচ্ছে 17 দিন। তো এই পাখিগুলোকে আমি ব্রয়লার মুরগির যে পি স্টার্টার ওইটা এখনও খাওয়াচ্ছি এবং ওইটাই দিয়ে থাকি। আর এদিকে হচ্ছে ব্রুডিংয়ের যে পাখিগুলো, এগুলো হচ্ছে 9 দিন। আর এই পাখিগুলো এখনও ওই একই খাদ্য দিচ্ছি, পি স্টার্টার খাদ্যটা ওইটাই দিচ্ছি। 25 দিন বয়স পর্যন্ত আমি ওইটাই দিয়ে থাকি।
তো সবাইকে জুমা মোবারক। আজকে যেহেতু জুমার দিন, পবিত্র শুক্রবার, তো এই যে দেখেন হচ্ছে আজকে আমাদের আলহামদুলিল্লাহ হাঁসগুলোর 3 মাস পূর্ণ হইল। তো মাঝখানে যে হাঁসগুলোর একটা হচ্ছে ডাক প্লে ভ্যাকসিন দেওয়ার কথা, ওটা হচ্ছে 2 মাস অর্থাৎ 60 থেকে 65 দিনের মধ্যে দিতে হয়। তবে আমার একটু মিস হয়ে গেছে, আমি ওই ভ্যাকসিনটা দেই নাই। তো ভাবতেছি যে 2-1 দিনের মধ্যেই ভ্যাকসিনটা দিয়ে দিব। আসলে ব্যস্ত, ভীষণ ব্যস্ত বর্তমান। আর এদিকে হচ্ছে পুকুরটা কিন্তু চতুর্দিকে ঘেরা ছিল নেট দিয়ে, এই যে এইভাবে, এই যে সামনটাতে নাই, এদিকে সামনটাতে নাই। কেন নাই? তার কারণ হচ্ছে হাঁসগুলো পুকুরে নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাঁসগুলো আমি হচ্ছে পুকুরে রাখি সারাদিন আর প্রতিদিন, কিন্তু হাঁসগুলো আজকে নাই। হাঁসগুলো আজকে তুলে রাখছি, আর পুকুরে দিব না। যতদিন এই যে পুকুরের পানি কমবে না, হ্যাঁ শুকায় যাবে না, ততদিন আর আমি দিব না। কেননা এই যে দেখেন আমাদের বাড়িটা কোথায়, পুকুরের হচ্ছে একদম কাছেই। আর ওই যে আমরা যে হচ্ছে বেঁধে দিছি, এই যে দেখেন আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে এখানে এটা কিন্তু আলাদা একটা মাটি ছিল। আপনারা হচ্ছে যারা কন্টিনিউ ভিডিও দেখেন তারা হয়তো দেখছেন যে এটা আমরা কিভাবে বাঁধছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় অর্ধেকের বেশি হাঁসগুলো ভেঙে ফেলছে। মানে ঠোঁট দিয়ে এমনভাবে মাটিগুলো আলাদা করে দিচ্ছে, নদী ভাঙনের মতো আর কি অবস্থা। শুধু যে এই পাশে তা না, এই যে চতুর্দিকে ভেঙে শেষ করে দিছে। ওইদিক হচ্ছে অনেকগুলো লেবুর গাছ আমি লাগাইছিলাম, প্লাস নেপিয়ার গাছ লাগাইছিলাম, সবগুলোই শেষ করে দিছে। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে একবারে হাঁস ওগুলো হচ্ছে ভাঙতে ভাঙতে আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে, এই যে দেখেন। যার কারণে হাঁসগুলো আজকে আমি হচ্ছে তুলে দিছি। আব্বাকে বললাম যে এভাবে আর রাখা যাবে না। আব্বাও হচ্ছে বেশ মানে চটে আছে আর কি হাঁসের উপর, বলতেছে না হাঁস বিক্রি করে দিব হ্যান ত্যান। তা আমি মানে পরে আমি বুঝাইলাম যে এত কষ্ট করে এতদিন 3 মাস লালন পালন করলাম, পরিচর্যা করলাম, ভ্যাকসিনেশন, ওষুধ, মেডিসিন সব শেষ, এখন কি এগুলা বিক্রি করা যাবে? তো যার কারণে এই পাশের এই যে সামনের এই যে নেটটা, সামনের নেটটা তুলে ওইদিকে হচ্ছে দিয়ে দিছি। আপনাদেরকে একটু দেখাই হাঁসগুলা বর্তমান কোথায় আছে। আর পুকুরে নামাবো না। এই যে এই জায়গায় হচ্ছে হাঁসগুলা এনে রাখলাম পাখির ঘরের কাছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ হাঁসগুলো ভালো আছে। আর আমাদের হাঁসের আপডেট এই যে দেখেন কত বড় হয়েছে 3 মাসে। আর এখানে হচ্ছে প্রায় সবগুলোই হাঁসই হয়েছে, হাঁসা হয়েছে মাত্র কয়েকটা।